আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা জানি গতিশীল বস্তুর বেগে থাকে, কিন্তু সব সময় এই বেগ কি একই থাকে? তুমি যখন স্থির অবস্থায় সাইকেল প্যাডেল করা শুরু করো তখন তোমার গতি বাড়ে, আবার সামনে বেগ চাপলে তোমার কি গতি কমে যায়। এই যে বেগের পরিবর্তন, এটা পদার্থবিজ্ঞানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারণা। আজ আমরা শিখব বেগের এই বাড়া কমাকে কেন ত্বরণ আর মন্দন বলা হয় এবং কিভাবে এগুলো কাজ করে। তো চলো প্রথমে আমরা ত্বরণ সম্পর্কে জানি। ত্বরণের সংজ্ঞা প্রথমে বলছে, এই সংজ্ঞাগুলো খাতায় লিখে নিবে এবং মুখস্থ করে নিবে, কারণ ক নম্বর প্রশ্নে আসবে। সময় পরিবর্তনের সাথে সাথে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। কি বলেছে? সময় পরিবর্তন হবে, অর্থাৎ সময় 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড এভাবে পরিবর্তিত হতে থাকবে। সাথে সাথে কোনো বস্তুর বেগও বৃদ্ধি হতে থাকবে, বেগ বাড়তে থাকবে। কি 1 metre per second inverse 1 বা 2 মিটার পার সেকেন্ড, এভাবে বৃদ্ধির হারকে কি বলবো আমরা? ত্বরণ বলবো। অর্থাৎ কি প্রতি সেকেন্ডে বেগ কতটুকু বাড়ছে সেটাই হলো ত্বরণ। কি এবার বুঝেছো? প্রতি সেকেন্ডে অর্থাৎ 1 সেকেন্ডে কতটুকু বেগ বাড়লো, 2 সেকেন্ডে কতটুকু বাড়লো, সেটাই মূলত হচ্ছে ত্বরণ। এখন আসি ত্বরণ কি। ত্বরণ কিন্তু একটা ভেক্টর রাশি। ত্বরণ একটা কি রাশি? ভেক্টর রাশি। এবার আসি সূত্রে, ত্বরণের সূত্রে। তো ত্বরণের সূত্রে জানতে গেলে আগে তার রাশিগুলোকে চিনতে হবে। আদি রাশিকে আমরা ইউ দিয়ে প্রকাশ করছি এবং শেষ বেগ, আদি রাশি অর্থাৎ শুরুতে যে বেগটা পাবে সেটাই হচ্ছে কি আদি বেগ, এবং শেষ বেগ অর্থাৎ থেমে যখন যাবে, থামার মুহূর্তে যে বেগটা সেটা হচ্ছে শেষ বেগ, এবং সময়কে আমরা টি দিয়ে প্রকাশ করছি এবং শেষ বেগকে ভি দিয়ে প্রকাশ করছি। এখন ত্বরণের সূত্রটা হচ্ছে বেগের পরিবর্তন ডিভাইডেড বাই সময়। বেগের পরিবর্তন কি? V minus U divided by T, অর্থাৎ শেষ বেগ minus U divided by T. কি বুঝতে পেরেছো? এটা হচ্ছে সূত্র। অর্থাৎ ত্বরণ এ সমান হচ্ছে V minus U divided by হচ্ছে কি টি। এখন শুরুতে এখন যদি বলে যে কি, এখন যদি বলে শেষ বেগ যদি দেওয়া থাকে 10 এবং শুরুর বেগ দেওয়া থাকে যদি 5 এবং সময় যদি লাগে 5 সেকেন্ড, তাহলে কি 10 মাইনাস 5, 5 করে দিলে 10 মাইনাস 5 ডিভাইডেড বাই 5, 5 দিয়ে ভাগ দিলাম। আচ্ছা, এখন কত? এখান থেকে 10 থেকে 5 বাদ দিলে থাকে কত? 5 ডিভাইডেড বাই হচ্ছে 5, 5 একে 5, তাহলে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন ত্বরণের একক এবং মাত্রা নির্ণয় করি। তাহলে ত্বরণের সূত্রটা প্রথমে লিখে নিলাম। কি করলাম? এই যে ত্বরণের সূত্র A is equal to V minus U divided by T। আমরা আগের যে ভিডিওগুলো, সে ভিডিওগুলো থেকে জেনেছি কি বেগের মাত্রা। বেগের মাত্রা কি? বেগের মাত্রা হচ্ছে এম মিটার পার সেকেন্ড এবং টি অর্থাৎ সময়ের মাত্রা হচ্ছে সেকেন্ড। তাহলে কি আছে? মিটার পার সেকেন্ড স্কোয়ার এভাবেও লেখা যায়, অথবা মিটার সেকেন্ড ইনভার্স 2 এভাবেও লেখা যায়। যদি এ বিষয়টি বেগের মাত্রাটা যদি না বুঝো, তাহলে আমরা আগে প্রথমে ভি is equal কি জেনেছি? কি সরণ এস ডিভাইডেড বাই টি। এই এস ডিভাইড এস এর কি, এস এর মাত্রা হচ্ছে এম এবং টি এর মাত্রা সেকেন্ড। এখান থেকে মিটার পার সেকেন্ড এসেছে। তারপর এই এসটা উপরে চলে গেলে এস স্কোয়ার আসে। এভাবেও লেখা যায়, এটা পার এভাবেও লেখা যায়, আবার এভাবেও লেখা যায় metre second inverse 2 square. এখন এটা একক বাহির করলাম, কি ত্বরণের একক বাহির করলাম। এবার আসি ত্বরণের মাত্রা। ত্বরণের মাত্রাটা কি? তাহলে এই যে সূত্রটা লিখে নিলাম, A is equal to V minus U divided by T। তাহলে কিসের এখানে বেগের মাত্রা কি ছিল? বেগের মাত্রা এল টি ইনভার্স কি 1 ছিল, ডিভাইডেড বাই টি এর মাত্রা কি টি। এখন এল টি, এই টিটা টি এর নিচে কিছু নাই মানে 1 আছে, এই 1 উপরে চলে গেলে ইনভার্স হয়ে যায়, তাহলে টি ইনভার্স 2, তাহলে দুটা টি মিলে হচ্ছে টি ইনভার্স 2। এটা হচ্ছে কি ত্বরণের মাত্রা। এবার চলো তার পরবর্তী ত্বরণ। আচ্ছা, ত্বরণটা কি, এটার উদাহরণটা আমার বলা হয়নি গো, তাহলে ত্বরণের উদাহরণ দিই কয়েকটা। সেটা হচ্ছে একটা গাড়িতে তো লাইট সবুজ হলে থামানো অবস্থায় থেকে চলা শুরু করে। একটা গাড়িতে যখন লাইট সবুজ অবস্থায় থাকে তখন কি শুরু থেকে শুরু তখন চলা শুরু করে, তখন তার বেগ প্রতি মুহূর্তে কি বাড়তে থাকে। ইঞ্জিন এই বেগের পরিবর্তন ঘটায়, এটি হলো ধনাত্মক ত্বরণ। অর্থাৎ শুরুতে একটা ত্বরণ আছে, শুরুতে একটা বেগ আছে, এই বেগটা আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে ধরো 5 মিটার, শুরুতে 5 মিটার পার সেকেন্ড আছে এবং বৃদ্ধি পেতে পেতে 15 মিটার পার সেকেন্ডে গিয়ে থামলো, অর্থাৎ শেষ বেগ এটা 15 মিটার পার সেকেন্ড। এই যে বেগটা বৃদ্ধি হচ্ছে, এটাই হচ্ছে ত্বরণ। এবং আরেকটা যদি উদাহরণ দিই, এটা ফিল করতে পারবা। এই যে এটা একটা ঢালু কি ঢালু পথে কি কোনো একটা এখান থেকে একটা বস্তু বা একটা বল যদি এমন ছেড়ে দিই, তাহলে কি কি হবে, গড়িয়ে পড়তে থাকবে। কি সময়ের সাথে সাথে তার বেগও বৃদ্ধি হবে। অর্থাৎ এখানে 1 সেকেন্ডে যে বেগ পাবে, এই নিচে এসে কিন্তু তার চাইতে সময়টাও বেশি লাগবে, কিন্তু কি বেগটাও বাড়বে। তো এটাই হচ্ছে আসলে ত্বরণের মূল বিষয়। এই যে নিচে নেমে আসছে, কি কারণে নেমে আসছে, এটা হচ্ছে ত্বরণের জন্যই নেমে আসছে। তো এবার আমরা জানলাম এই ত্বরণ সম্পর্কে, এবার আসি মন্দন সম্পর্কে। চলো তাহলে পরে যে মন্দন, এখন মন্দনের সংজ্ঞাটা হচ্ছে যদি সময় ঠিক আগের মতনই, শুধু পরিবর্তন হবে কি বেগ হ্রাসে। ওখানে ছিল বেগ বৃদ্ধি, এখানে হবে বেগ হ্রাসের। আগের সংজ্ঞাটা ঠিক সেম, শুধু শুধু বেগ বৃদ্ধি আর বেগ হ্রাস, এতটুকুই পরিবর্তন। যদি সময়ের পরিবর্তনের সাথে সাথে কোনো বস্তুর বেগ হ্রাসের হারকে মন্দন বলে। অর্থাৎ মন্দন হলো ত্বরণের কি বিপরীত, মন্দন হচ্ছে ত্বরণের বিপরীত। সূত্রটা ঠিক আগেই সেম টু সেম থাকবে, E is equal V minus divided by T। খালি এখানে কি ভি মাইনাস you করার সময় যদি ঋণাত্মক মান আসে তখন কি হবে, মন্দন হবে। মন্দন হলো ধনাত্মক ত্বরণ, অর্থাৎ শেষ বেগ যদি 5 হয়, শেষ বেগ কত হবে, শেষ বেগ 5, এবং শুরুতে যে আদি বেগ সেটা ধরলাম হচ্ছে কত, 10, 10। এখন এটাকে যদি বাদ দিই তাহলে মাইনাস কত আসে, মাইনাস 5 আসে। এই যে মাইনাস, এই মাইনাস চিহ্ন দ্বারা বোঝা হচ্ছে ত্বরণের কি হয়েছে, ত্বরণটা হয়েছে মন্দন, বুঝছো? এটাই হচ্ছে জাস্ট পার্থক্য, ত্বরণ এবং মন্দনের মধ্যে পার্থক্য।
তো মন্দনের একটা উদাহরণ দিই, দুইটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবা। তুমি সাইকেলে বা গাড়িতে ব্রেক চাপলে তার বেগ কমতে থাকে। সাইকেল চালাচ্ছ, ওই সময় তুমি যদি সাইকেল চালাতে চালাতে হঠাৎ যদি কেউ সামনে চলে আসে তখন ব্রেক চাপো না, এই যে ব্রেক চাপো, এই ব্রেক চাপার এক সময় থেমে যায়, ব্রেক চাপার পর কি এক সময় থেমে যায়, এটাই হলো মন্দন। অর্থাৎ তুমি কি করছো, এই যে 10 মিটার সেকেন্ড ইনভার্স আদি বেগ নিয়ে চলছো, হ্যাঁ, চলতে চলতে হঠাৎ তুমি কি কি করছো, কিছু দেখে থামিয়ে দিয়েছো, কত কি 5 মিটার পার সেকেন্ডে থামিয়ে দিয়েছো। এই যে থামিয়ে দেওয়া, এই ক্ষেত্রে কিন্তু মন্দন ঘটেছে, বুঝলা? আর একটা যদি উদাহরণ দিই, তুমি যখন একটা বলকে, তোমরা তো অনেকে ক্রিকেট খেলেছো, ছেলেরা অবশ্যই বিশেষ করে ক্রিকেট খেলেছো, আর মেয়েরা হয়তো দেখেছো একটা ঘটনা, এটা ক্রিকেট খেলার সময় ঘটে। একটা বলকে যখন সোজা উপরের দিকে ছুড়ে দিই, এমন থেকে এভাবে ঠিক সোজা উপরের দিকে একটা বলকে এম ভরের বলকে সোজা উপরের দিকে যখন ছুড়ে দেওয়া হয় তখন কি হয়, এই যে নিচের দিকে আবার কিছুক্ষণ পর নিচের দিকে নেমে আসে। এই নিচের দিকে কি কারণে নেমে আসে? নিচের দিকে একটা বল আছে, এই বলের জন্য নেমে আসে, সেই বলটার নাম হচ্ছে অভিকর্ষ বল। আর এই নিচের দিকে নেমে আসার সময় কি কি বেগ আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। আর এই সর্বোচ্চ, এটা হচ্ছে সর্বোচ্চ বিন্দু, এই সর্বোচ্চ বিন্দুতে কি বেগ কিন্তু তখন হয়ে যায় শূন্য। এই যে এই মুহূর্তগুলাই হচ্ছে কি মন্দনের উদাহরণ। তাহলে এই কি ত্বরণ সম্পর্কে তো জানলাম, এবং ত্বরণের কিছু কি ভাগ আছে, সেটা হচ্ছে সুষম ত্বরণ এবং অসম ত্বরণ। যেমন সুষম বেগ এবং অসম বেগ ছিল, ঠিক সেরকমই সুষম ত্বরণ এবং অসম ত্বরণ ঠিক আগের মতনই। তো সংজ্ঞাটা হচ্ছে যদি কোনো বস্তুর বেগ সমান সময়ের ব্যবধানে সমানভাবে বৃদ্ধি পায় তাকে সুষম ত্বরণ কি, তাকে সুষম ত্বরণ বলে। সমান সময়ে সমান ব্যবধানে কি বৃদ্ধি পাবে, কি বৃদ্ধি পাবে, এই বেগটা হচ্ছে বৃদ্ধি পাবে, সেটা হচ্ছে সুষম ত্বরণ। এই সুষম ত্বরণ চিনা একটা সহজ জিনিস হচ্ছে এই যে প্রথমে এই যে বল নিয়ে কথা বললাম, এই বলটি, তবে এই বলটি হতে হবে কি বাতাস যদি না থাকে, অর্থাৎ ঘর্ষণ বল যদি না থাকে, তখন একটি বস্তু যখন উপর থেকে নিচে পড়তে থাকে তখন অভিকর্ষ বলের প্রভাবে তার তার ত্বরণটা কি হবে? তার ত্বরণটা অলওয়েজ কি সুষম হবে। ত্বরণটা কি থাকে? ত্বরণটা এখানে সুষম থাকে 9.88 metre per second square, এই রেঞ্জই থাকে অলওয়েজ। আর অসম ত্বরণ, যদি কোনো বস্তুর বেগ সমান সময়ের ব্যবধানে অসমানভাবে বৃদ্ধি বা হ্রাস পায় তবে তাকে অসম ত্বরণ বলে। এই অসম ত্বরণ সাধারণত ট্রাফিক জ্যামে বেশি দেখা যায়, কারণ ট্রাফিক জ্যামে কখনো চলতে হয়, আবার কখনো বেগটা হ্রাস পায় জ্যামের কারণে, আবার বেগ চেপে আবার হ্রাস করানো হয়। এই অসম ত্বরণটা বেশি অর্ধেক কি হয়, বেশি অর্ধেক ওই জ্যামের মাধ্যমে দেখা যায়। তো আজকে এই পর্যন্ত। পরের ভিডিওতে আমরা এই গতি সংক্রান্ত এই সমস্ত ধারণা ব্যবহার করে যা যা আগের ভিডিওতে হয়েছে সে সমস্ত কি ধারণা ব্যবহার করে গতির সমীকরণ নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত চারপাশ দেখো, কখন কোন গাড়ি বা বাইক ত্বরণ নিচ্ছে, আবার কখন মন্দন নিচ্ছে, এই বিষয়টি বোঝার চেষ্টা করো। তো সকলকে এতটুকু ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এবং আমার এই ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন সকলে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।